90 দিনের মধ্যে আসিয়া হত্যার বিচারের রায় কার্যকর দেখতে চাই বলছেন জামায়াত আমির। এদিকে দুই শিশুকে ধর্ষণ করেন প্রতিবেশী, 5 বছরেও বিচার পায়নি পরিবার। জানাবো গণপরিষদের মাধ্যমে সংবিধান সংস্কার চান নাহিদ। এবং সর্বশেষ জানাবো সংস্কার, বিচার, সুষ্ঠু নির্বাচন ছাড়া সরকারের পিছু হটার সুযোগ নেই। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। 90 দিনের মধ্যে আসিয়া হত্যার বিচারের রায় কার্যকর দেখতে চাই বলছেন জামায়াত আমির। বাংলাদেশ জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, আমরা 90 দিনের মধ্যে মাগুরা শিশুটির হত্যাকারীদের শুধু দ্রুত বিচারই নয়, বিচারের রায় কার্যকর হয়েছে সেটিও দেখতে চাই। তিনি বলেন, অনেক এক সপ্তাহ দাবি করলেও দেশের আইনে সেটি সম্ভব হবে না, তাই আমরা 90 দিন বলেছি, কিন্তু 91 দিন দেখতে চাই না। ডক্টর শফিকুর বলেন, ঘরে ঘরে অপসংস্কৃতি এবং নির্লজ্জতা ছড়িয়ে পড়েছে। মেগা সিরিয়াল আর শর্ট ফিল্ম এই দুইটির মাধ্যমে আমাদের গোটা সংস্কৃতি, সামাজিকতা, পারিবারিক বন্ধন সবকিছুকে তছনছ করে দেওয়া হয়েছে। যে শিশুটি লাঞ্ছিত হলো, সারা দেশ যার কারণে আজকে লজ্জিত, তার আপনজনেরাই তার সেই সর্বনাশ করেছে। মানুষকে পশুর স্তরে নামিয়ে এনেছে এই সংস্কৃতি। অভ্যন্তরীণ হোক, আঞ্চলিক হোক, আন্তর্জাতিক হোক, এই নোংরা সংস্কৃতি বন্ধ হোক আমরা চাই। জামায়াত আমির এর আগে সকাল 10টার দিকে সোনাইকুন্ডি গ্রামে শিশুটির কবর জিয়ারত ও দোয়া করেন। এ সময় তিনি উপস্থিত সাংবাদিকদের উদ্দেশ্যে বলেন, সমাজে যত ভয়ঙ্কর অপরাধ সংঘটিত হবে আপনারা সেটি তুলে ধরুন। সত্যকে সত্য, সাদাকে সাদা হিসেবে তুলে ধরবেন এবং কালোদের চেহারা সমাজের সামনে খুলে দেবেন, যাতে তাদের শাস্তি নিশ্চিত হয়, সমাজ ওদের ঘৃণা করে বয়কট করে, সেটি আমাদের প্রত্যাশা। দেশে চলমান সাম্প্রতিক মব জাস্টিস সম্পর্কে সাংবাদিকদের প্রশ্ন জবাবে ডক্টর শফিকুর রহমান বলেন, বিভিন্ন সময়ে বিভিন্ন ঘটনা পাবলিককে তাদের আবেগ মতামতকে প্রভাবিত করে, কিন্তু তাদেরকে ধৈর্য ধারণ করতে বলি। বিচার বহির্ভূত কিছু আমরা চাই না। মব জাস্টিস যুগ যুগ ধরে চলে আসছে, আমরা কোনো মব জাস্টিসকে সমর্থন করি না। স্কুল মাঠের দোয়া অনুষ্ঠান শেষে আমিরে জামায়াত শ্রীপুর উপজেলার জারিয়া গ্রামে শিশুটির পরিবারের সঙ্গে দেখা করেন এবং খোঁজখবর নেন। যে কোনো পরিস্থিতিতে পরিবারটির জন্য সহযোগিতার দ্বার উন্মুক্ত রয়েছে এবং যাতে সচ্ছলভাবে চলতে পারে তার পুরো দায়িত্ব নিতে তাদের আশ্বস্ত করা হয়েছে বলেও জানান তিনি। দুই শিশুকে ধর্ষণ করেন প্রতিবেশী, 5 বছরেও বিচার পায়নি পরিবার। 2020 সালের 15ই মার্চ ঘটনাস্থল রাজধানীর জুরাইন। পূর্ব জুরাইনের কুসুমবাগ মাদ্রাসা থেকে ফিরছিল তিন কন্যা শিশু। দুজনের বয়স 5, একজনের 4.5। ঠিক সন্ধ্যায় ফেরার পথে তিন শিশুকে চকলেট চিপস খাওয়ানোর কথা বলে নিজের বাড়ি ডেকে নিয়ে দুজনকে ধর্ষণ করেন প্রতিবেশী মোহাম্মদ সুলতান। এ ঘটনার 5 বছর পেরিয়ে গেলেও শেষ হয়নি বিচার। ন্যায় বিচারের আশায় আদালতের বারান্দায় ঘুরেছেন মামলার বাদী ভুক্তভোগী শিশুর বাবা। ধর্ষণের শিকার দুই শিশুর একজন তার মেয়ে এবং অন্যজন তার ভাইয়ের মেয়ে।
জানা যায়, ঘটনার পরদিন রাজধানীর কদমতলী থানায় নারী ও শিশু নির্যাতন দমন আইনে মামলা দায়ের করেন ভুক্তভোগী শিশুর বাবা। ওই দিনই 16 মার্চ আসামি মোহাম্মদ সুলতান গ্রেপ্তার হন। ধর্ষণ অভিযুক্ত সুলতান মুন্সিগঞ্জ জেলার সিরাজদিখান থানার কোলা গ্রামের মৃত লাট মিয়ার ছেলে। গ্রেপ্তারের পর তাকে একদিনের রিমান্ডে নেওয়া হয়। এরপর থেকে কারাগারে আটক আছেন তিনি। কয়েক দফা জামিন আবেদন করলেও তা নামঞ্জুর হয়। আমি ধর্ষকের কঠিন বিচার চাই, ফাঁসি চাই। আমার মেয়েটা এখনো সেই মানসিক ধকল কাটিয়ে উঠতে পারেনি, এখনো ঠিকমতো খাওয়া দাওয়া করে না, স্কুলে ঠিকমতো যায় না। যে আমার এত বড় ক্ষতি করেছে তার কঠিন বিচার চাই আমি। ভুক্তভোগীর বাবা মামলার এজাহার সূত্রে জানা যায়, ভুক্তভোগীর দুই কন্যা শিশুর রাজধানীর কদমতলী কুসুমবাগ মাদ্রাসার শিশু শ্রেণীতে পড়ত। 2020 সালের 15 মার্চ সন্ধ্যা আনুমানিক 6:30টার দিকে মাদ্রাসা থেকে পূর্ব জুরাইনের বাসায় যাচ্ছিল ভুক্তভোগী দুজন সহ তিনজন শিশু। তারা বাসায় যাওয়ার পথে প্রতিবেশী সুলতানের বাসার সামনে পৌঁছালে সুলতান তাদের ডাক দেন। এক পর্যায়ে অভিযুক্ত তাদের বলেন, তোরা কি খাবি, আমার সঙ্গে চল, আমি খাওয়াবো। একথা বলে তিনজনকে তার বাসায় নিয়ে যান। পরে 4.5 বছর বয়সী শিশুটিকে 10 টাকা দেন এবং 5 বছর বয়সী অন্য দুই শিশুকে ধর্ষণ করেন সুলতান। এজাহার সূত্রে আরো জানা যায়, কিছুক্ষণ পর সেখান থেকে ছাড়া পাওয়া একজন শিশু তার মাকে গিয়ে সবকিছু জানায়। এরপর শিশুটির মা লোকজন নিয়ে ধর্ষণের শিকার দুই শিশুকে উদ্ধার করে পরে তাদের চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। মামলাটি 8 মাস ধরে তদন্ত করে 2020 সালের 16 নভেম্বর আদালতে অভিযোগপত্র দাখিল করেন তদন্তকারী কর্মকর্তা কদমতলী থানার উপপরিদর্শক মোহাম্মদ সাইদ হাসান। অভিযোগপত্রে তদন্তকারী কর্মকর্তা উল্লেখ করেন, 2020 সালের 15 মার্চ মাদ্রাসা থেকে ফেরার পথে চকলেট চিপস ও আচার খাওয়ানোর লোভ দেখিয়ে তিন শিশুকে ডেকে নেন আসামি সুলতান। পরে এক শিশুকে বের করে দিয়ে 5 বছর বয়সী অপর দুই শিশুকে ধর্ষণ করেন তিনি। মামলাটির সাক্ষ্য গ্রহণ শেষ পর্যায়ে শিগগিরই বাকি সাক্ষ্য গ্রহণ শেষ করা হবে। আসামির সর্বোচ্চ শাস্তি নিশ্চিতের রাষ্ট্রপক্ষ আন্তরিকতার সঙ্গে কাজ করছে। আশা করি ভুক্তভোগীরা ন্যায় বিচারের পাবে এবং আসামি সুলতানের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত হবে। পিপি মোহাম্মদ সাজ্জাদ হোসেন অভিযোগপত্র দাখিলের পরের বছর মামলাটির অভিযোগ গঠন করেন। আনুষ্ঠানিক বিচার শুরু করেন আদালত। এর মাধ্যমে শুরু হয় সাক্ষ্য গ্রহণ। ভুক্তভোগী দুই শিশু জবানবন্দি দেয়। এক শিশুর জবানবন্দিতে বলে, ঘটনার দিন খাবার খাওয়ানোর কথা বলে সুলতান তার বাড়ি থেকে ডেকে নিয়ে যায়। এরপর রুমের মধ্যে নিয়ে ধর্ষণ করে। এ সময় আসামি সুলতানের মেয়ে পাশের রুমে খেলাধুলা করছিল। সুলতানের বউ তখন বাড়ি ছিল না। মামলাটি এখন ঢাকার নারী শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল 3 এর বিচার মোসাম্মদ রোকসানা বেগম হ্যাপির আদালতে বিচারাধীন। এখন পর্যন্ত মামলায় 9 জনের সাক্ষ্য গ্রহণ শেষ হয়েছে। আগামী 4 মে মামলার পরবর্তী সাক্ষ্য গ্রহণের জন্য দিন ধার্য করেছে। এরপর অবশিষ্ট সাক্ষীদের সাক্ষ্য গ্রহণ শেষে মামলার পরবর্তী ধাপ হিসেবে আসামিদের আত্মপক্ষ সমর্থন শুনানি হবে। এরপরে অনুষ্ঠিত হবে উভয় পক্ষের যুক্তিতর্ক উপস্থাপন। তারপর ঘোষণা করা হবে রায়। তবে রায় পর্যন্ত যেতে আরো অপেক্ষায় থাকতে হবে। বিচারিক আদালতের রায় যদি সাজা ঘোষণা করা হয় এবং আসামি পক্ষ রায় যদি সন্তুষ্ট না হয়, তাহলে উচ্চ আদালতে আপিল করতে পারেন। সেক্ষেত্রে দোষীদের শাস্তি নিশ্চিত করতে পাড়ি দিতে আরেকটি দীর্ঘ পথ। 5 বছর ধরে শিশুকন্যা ধর্ষণের দগদগে ক্ষত বুকে নিয়ে বেঁচে থাকা শিশুটির বাবা জাগো নিউজকে বলেন, আমি ধর্ষকের কঠিন বিচার চাই, ফাঁসি চাই। আমার মেয়েটা এখনো সেই মানসিক ধকল কাটিয়ে উঠতে পারেনি।
এখনো ঠিকমতো খাওয়া দাওয়া করে না, স্কুলে ঠিকমতো যায় না। যে আমার এত বড় ক্ষতি করেছে তার কঠিন বিচার চাই আমি। সংশ্লিষ্ট আদালতের পাবলিক প্রসিকিউটর মোহাম্মদ সাদেক হোসেন সবুজ জাগো নিউজকে বলেন, মামলাটির সাক্ষ্য গ্রহণ শেষ পর্যায়ে রয়েছে, শিগগিরই বাকি সাক্ষ্য গ্রহণ শেষ করা হবে। আসামি সর্বোচ্চ শাস্তি নিশ্চিতে রাষ্ট্রপক্ষ আন্তরিকতার সঙ্গে কাজ করছে। আশা করি ভুক্তভোগীরা ন্যায় বিচার পাবে এবং আসামি সুলতানের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত হবে। গণপরিষদের মাধ্যমে সংবিধান সংস্কার চান নাহিদ। গণপরিষদের মাধ্যমে সংবিধান সংস্কার করতে হবে বলে জানিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম। নাহিদ বলেন, রাজনৈতিক দলের প্রতিনিধিরা বৈঠক উপস্থিত ছিলেন। ৫ আগস্ট পরবর্তী বাংলাদেশে যে গণতন্ত্র রিফর্ম প্রক্রিয়ার মধ্য দিয়ে যাচ্ছে সে বিষয়ে আলোকপাত করা হয়েছে। সংস্কার কমিশনের প্রধানরা নিজ নিজ ক্ষেত্রে সারসংক্ষেপ তুলে ধরেন। সংস্কার বিষয়ে জাতীয় নাগরিক পার্টির এনসিপি অবস্থান তুলে ধরে তিনি বলেন, আমরা মনে করি গণ অভ্যুত্থান পরবর্তী যে প্রেক্ষিতে সরকার গঠিত হয়েছে, সংস্কার এবং বিচার মৌলিক সংস্কারের ভিত্তি এই সরকারের সময় করতে হবে। জুলাই সনদে স্বাক্ষরের মাধ্যমে সব রাজনৈতিক দলকে এ বিষয়ে ঐকমত্য পোষণ করতে হবে। সংবিধান সংস্কারের বিষয়ে এনসিপির আহ্বায়ক বলেন, গণপরিষদের মাধ্যমে সংবিধান সংস্কার করতে হবে, অন্যথায় পার্লামেন্ট সংবিধান টেকসই হবে না। ইউএন সেক্রেটারিও বলেছেন, রাজনৈতিক দলগুলো নিজেরই যেন একটা ঐক্যমত্য আসে। নির্বাচন নিয়ে কোনো কথা হয়েছে কিনা এমন প্রশ্ন তিনি বলেন, নির্বাচনকে আমরা একটা সংস্কার প্রক্রিয়া হিসেবেই দেখি। সংস্কার ছাড়া কোনো নির্বাচন কাজে দেবে না। সব রাজনৈতিক দল এ বিষয়ে একমত। মত পার্থক্যটা হচ্ছে কোন সংস্কারটা কখন হবে, ইলেকশনের আগে কতটুকু হবে, পরে কতটুকু হবে। আমরা মনে করি জুলাই সনদ বাস্তবায়ন হলে সেই মত পার্থক্যটা কেটে যাবে। বিচারের বিষয়ে জাতিসংঘের সহযোগিতা চাওয়া হয়েছে কিনা এমন প্রশ্নে তিনি বলেন, জাতিসংঘের সহযোগিতাকে সংস্কার, বিচার, সুষ্ঠু নির্বাচন ছাড়া সরকার পিছু হটার সুযোগ নেই। কাঙ্ক্ষিত সংস্কার, যথাযথ বিচার ও সুষ্ঠু নির্বাচন ছাড়া অন্তর্বর্তী সরকার পিছু হটার কোনো সুযোগ নেই বলে মন্তব্য করেছেন এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু। মুজিবুর রহমান মঞ্জু বলেন, ডক্টর ইউনূস প্রথমে বলেন তিনি আমাদের সহযোদ্ধা এবং তার কথা আমাদের শুনতে হবে। আমরা এটাকে সাদরে গ্রহণ করেছিলাম। তিনি যেভাবে চেয়েছেন সেভাবে উপদেষ্টা পরিষদ গঠন করেছেন। রাজনৈতিক দলগুলো কোনো আপত্তি করেনি। ইদানিং তিনি বলা শুরু করেছেন তিনি আমাদের সহযোগী এবং আমরা যেভাবে চাই সেভাবে তিনি করবেন। কম সংস্কার চাইলে ডিসেম্বরে আর বেশি সংস্কার চাইলে আগামী বছরের জুনে নির্বাচন। এটাকে সরকারের পিছু হটার লক্ষণ উল্লেখ করে তিনি বলেন, কখনো BNP কখনো ছাত্রদের মন জুগিয়ে চলতে গিয়ে নিজেদের অবস্থান দুর্বল করে ফেলেছে সরকার। কাঙ্ক্ষিত সংস্কার, যথাযথ বিচার ও সুষ্ঠু নির্বাচন ছাড়া অন্তর্বর্তী সরকারের পিছু হটার কোনো সুযোগ নেই। এই সরকার যদি তার লক্ষ্য অর্জনে সফল না হয় তাহলে ভবিষ্যতে সরকারের সঙ্গে সংশ্লিষ্ট সবাইকে কঠিন পরিস্থিতির সম্মুখীন হতে হবে। সংস্কার ও গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে একটি টেকসই জাতীয় ঐক্য প্রতিষ্ঠার প্রতি গুরুত্ব আরোপ করে এবি পার্টির চেয়ারম্যান বলেন, টেকসই ঐক্য প্রতিষ্ঠা করতে না পারলে অদূর ভবিষ্যতে হলেও পতিত ফ্যাসিবাদের আবার উত্থান ঘটবে। এই সরকারের সঙ্গে সংশ্লিষ্ট কেউই তখন রেহাই পাবে না। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।